আজকে আমি পরিষ্কার সতর্কবাণী উচ্চারণ করছি, যদি রাজবাড়ীর প্রশাসন এই বিষয়ে আলেম সমাজের বিরুদ্ধে তাদের পরিচালিত এই খড়গ হস্ত, এই দমন পীড়ন অভিযান যদি বন্ধ না করে, জাতীয় পর্যায় থেকে আমরা এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব এবং এই জন্য সম্পূর্ণ দায়ী থাকবে রাজবাড়ীর প্রশাসন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ প্রশাসনকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, সেখানে আমাদের কোনো আলেম যেন হয়রানির শিকার না হয়। মামলা যদি হয়ে থাকে নিরপেক্ষ তদন্ত হবে, সেই তদন্তের বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে হবে। আমাদের কোনো ব্যক্তি যদি কোনো কারণে দায়ী মনে করি আমরা, অবশ্যই তার যথাবিহিত ব্যবস্থা আমরা গ্রহণ করব। কিন্তু সেটা ছাড়া আলেম ওলামাদেরকে, নিরীহ আলেম সমাজকে এই হয়রানি করা এই বাংলাদেশে আমরা বরদাস্ত করব না। রাজবাড়িতে বেশ কিছুদিন আগে নুরা পাগলা নামক এক চরম ভণ্ড, islam বিদ্বেষী, islam ধর্মের চরম অবমাননাকারী কুখ্যাত এক ব্যক্তির মৃত্যুর পরে তার পবিত্র কাবা শরীফের আদলে এবং তাকে islam ধর্মের রীতিনীতিকে উপেক্ষা করে দাফন করার, সেখানে মাজার নির্মাণ করার মতো, পবিত্র বাইতুল্লাহ শরীফকে অবমাননা করার মতো এক ধৃষ্টতাপূর্ণ কর্মকাণ্ড সেখানে সংঘটিত হয়। স্থানীয় আলেম ওলামাদের পক্ষ থেকে প্রশাসনকে সব রকমের সতর্ক বাণী উচ্চারণ করার পরেও, যোগাযোগ করার পরেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। শেষ পর্যন্ত স্থানীয় ধর্মপ্রাণ মুসলমান তারা প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদ এক পর্যায়ে বিক্ষোভে পরিণত হয় এবং ধর্মপ্রাণ সাধারণ মানুষ তারা তাদের ধর্মীয় আবেগ এবং সেন্টিমেন্টে উদ্বুদ্ধ হয়ে শেষ পর্যন্ত সেখানে আইন নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয়। এবং এই ঘটনার জন্য যতটা না স্থানীয় জনগণ দায়ী, তার চেয়ে অনেক বেশি দায়ী হলো প্রশাসনের কর্তব্য দায়িত্বশীলরা। তাদের দায়িত্বে চরম গাফলতির কারণে সেখানে এই দুর্ঘটনা ঘটেছে। অথচ সেই রাজবাড়ির প্রশাসনকে আজও পর্যন্ত জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই। পক্ষান্তরে আমরা সাম্প্রতিক সংবাদ পাচ্ছি, অহরহ আমরা প্রতিনিয়ত রাত দিন আমাদের কাছে রাজবাড়ি থেকে সংবাদ আসছে, সেখানকার মসজিদের ইমাম সাহেবান, রাজবাড়িতে আমাদের প্রতিনিধি আলেম সমাজ, হেফাজতে ইসলামের দায়িত্বশীল বৃন্দ, ইসলামী সংগঠনগুলো নেতৃবৃন্দকে অযথা হয়রানি করা হচ্ছে। তারা তাদের ধর্মীয় দায়িত্ব পালন করতে পারছে না, মাদ্রাসায় শিক্ষকতা করার সুযোগ পাচ্ছে না, মসজিদে ইমামতি করার সুযোগ পাচ্ছে না, তারা এলাকায় নিজেদের বাড়িতে থাকতে পারছে না, তারা এলাকায় নিশ্চিন্তে সময় কাটাবে সেই সুযোগটুকু তারা পাচ্ছে না। মনে হচ্ছে আজকে বাংলাদেশে রাজবাড়ী জেলায় আলেম সমাজ মনে হয় সেখানে গোটা আলেম সমাজ অপরাধীর মতো তাদেরকে জীবনযাপন করতে হচ্ছে।